Good morning.
Good morning.
এই যে পেন্সিলটা পড়ে গেল। সে গুড মর্নিং।
Good morning.
কাজের থেকে আকাজ করে বেশি সকাল সকাল। নে বাবা তাড়াতাড়ি ফিনিশ কর। গুড মর্নিং, সুপ্রভাত, welcome to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সিনটি এখানে রেডি হয়ে গেছে। সিনটি সিনটিকে ভালো করে কান টান একদম চেপে দিয়েছি যাতে ঠান্ডাটা না লাগে। বাসে যতই জানলা বন্ধ থাকুক তবুও তো একটা হাওয়া, আমাদের মেইন দরজাটা খুললে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে তো বাসে বুঝতেই পারছো। আর অতনু এই ঘরে সিনটির বই খাতা গোছাচ্ছে, পুরো খাটটা মেসি করে ফেলেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। দিদি রান্না বান্না করছে। আর আমার বুড়ো, যে বুড়ো, এই যে রান্না বান্না চলছে। আর এই ঘরের খাটটা পুরো এই যে মেসি। তার আগে তোমাদেরকে দেখাই, আমার গোপু সোনাকে এখনো ঘুম করছে, ওকে এখনো ঘুম থেকে তোলা হয়নি, প্রচন্ড ঠান্ডা। সিনটি বেরিয়ে যাক, তারপর কি সিনটি তুলে যাবে কে জানে, জানি না কি করবে। আমি ভাবলাম আজকে সকাল সকালই ব্লগটা শুরু করি। ঘুম তো ভাঙছে না, মানে সাত থেকে আটবার অ্যালার্মটা বেজেছে, তারপর উঠেছি। সিনটি চলে গেল, আমি ভাবছি একটু শুয়ে পড়বো, আজকে সেরকম কাজের চাপ নেই। আর যেদিন দেখি কি মানে ভাবি আর কি যে কাজের চাপ নেই, সেদিনই কাজ থাকে, মানে কাজ থাকে এই ওই করে কাজ বেরিয়েও যায়, আর কাজ করতে করতে লেটও হয়ে যায়। বাবা কমপ্লিট করো, কমপ্লিট করো। তো চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, এবার বক বক না করে ব্লগটা শুরু করি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হুম,
ললিপপটা কতক্ষণে খাবি নাকি? হ্যাঁ,
খুলে দাও।
Say good morning.
Good morning.
এখন ভিডিওতে শুধু রান্নার আওয়াজই পাবে, কারণ চিমনি চলছে, দিদি রান্না বান্না করছে, সিনটি স্কুল গেল, আর হয়তো ওকে দেখাচ্ছি কি করছে। এই দেখো মুড়ি ঠুড়ি দিয়ে শুয়ে পড়েছে।
এখন নটা বাজতে পাঁচ মিনিট বাকি। মায়ের এখানে খাবারটা রেডি করে রেখেছি, আর অতনু বাথরুমে ওরটাও সব রেডি করে রেখেছি, আমি কফিটাও রেডি করে রেখেছি। আর এই ঘুমগুলো স্নান করে এসেছে, ওই জন্য বারবার করে গা ঝাড়ছে। রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তাহলে মালা দিয়ে আসার আগে রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলে একদম ভালোভাবে মুছে ধুয়ে দেবে, কাজ কমপ্লিট। তারপর আমি ডাস্টিং করব, করে ঘরটা মুছে স্নান করে নেবো। হ্যাঁ না, হ্যাঁ চশমাটা পরে না, হ্যাঁ তরকারিটা পুরো খেলো না, নষ্ট করলো শুধু শুধু।
করবো।
Say good morning.
Good morning.
আজকে দুপুরের লাঞ্চ বেগুন ভাজা, মাকে দু পিস পাঠিয়ে দিয়েছি কারণ মা বেগুন ভাজা খেতে ভালোবাসে। কালকে দু পিস ভেটকি মাছ রয়েছে, আমার খুব একটা ভালো লাগে না ভেটকি মাছ, তাই জন্য শিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে এই যে রুই মাছের পাতলা টেলটেলে ঝোল, এটা সিনটি আর আমার জন্য। দৌড় পড়ে যাস না, এটা অতনু খাবে না, অতনু এই ভেটকি মাছটাই খাবে। একদম সিম্পল রান্না বান্না। বাজে এখন দশটা পনেরো, কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ভিডিও এডিট করব। বাজে এখন দুটো পাঁচ। এদিকে চুলটা এখন ফুলে আছে, বেঁধে রেখেছিলাম তো ওই জন্য। যাই হোক, সব কাজ কমপ্লিট, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। পুজোটা আমি আজকে দিচ্ছি না, অতনুই দেবে। আজকে বৃহস্পতিবারের পুজো, অনেকটা সময় লাগবে পুজো দিতে, আর আমার প্রচণ্ড কোমরে ব্যথা, ওই জন্য বসে অতক্ষণ পুজো দিতে পারবো না। গোপুসোনাকে রেডি করিয়ে দিয়েছি, তোমাদেরকে পরে দেখাচ্ছি, এখন আর ওই ঘরে যাবো না। আর এই দেখো ব্ল্যাঙ্কেট বের করেছি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন ব্ল্যাঙ্কেটটা চাপা দিয়ে চুপচাপ শুয়ে থাকবো, কোনো কাজ নেই, কারণ এডিটের কাজও হয়ে গেছে। আর এই ভিডিওটা তো এখনও এন্ডই হয়নি, তো এটা কালকে এডিট করবো বা রাতে এডিট করে নেবো। আর বাইরে দেখতে পাচ্ছ রোদ উঠেছে, বেশ ভালো কিন্তু রোদ উঠেছে, ওই জন্য হালকা গরম গরমও লাগছে, ঠান্ডা লাগছে না যদিও। চাদরটা গায়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো সিনটি আসুক, তারপর আবার দেখা হচ্ছে। কেমন হলো আজকে?
ভালো।
আর বিছানাটা করে ফেল, শুয়ে পড়বো।
হুম।
দেখো কি অবস্থা, একটা বালিশেই শুয়ে পড়ি নাকি বাবা?
যা খুশি।
ওকে না, এখন কোনো ফল খাবে?
না।
শশাটা খেয়েছিলে?
হুম।
আচ্ছা
হুম।
হ্যাঁ আসছি। গুড ইভিনিং, বাজে এখন আটটা পঁয়তাল্লিশ। দেখো বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, নিজে ফ্রেশ হয়েছি, সন্ধে দিয়েছি। এখন ম্যামের জন্য একটু কফি করবো আর সিনটি একটু গরম দুধ দেবো, কারণ শীতে গরম গরম খাবারটা খাওয়া ভালো। আজকে কোনো বাইরের টিফিন নয়, আমি অতনু জিজ্ঞেস করেছিল মোমো বা চাউমিন কিছু খাবো কিনা, আমি সে একদম নয়, ঘরের খাবারই খাবো। ঘরের খাবার বলতে এখন আর খাবো না কিছুই। টিভি দেখবো, এডিট করবো, এডিটের কাজ কমপ্লিটই হচ্ছে না। অনেক ভিডিও একটু একটু করে জমতে জমতে অনেকগুলো ভিডিও হয়ে গেছে। বৃহস্পতিবারে পুজো, ঠাকুরের জন্য মিষ্টি এনেছে আর গোপুর জন্য জয়নগরের মোয়া এনেছে, সেটা সরিয়ে রাখবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। সিনটি পড়ছে, আস্তে আস্তে কথা বলি, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় আমি দেখাচ্ছি। এর মধ্যে আছে নলেন গুড়ের সন্দেশ, সেটা দিয়ে আজকে পুজো দেওয়া হয়েছে। আর এইটার মধ্যে রয়েছে জয়নগরের মোয়া গোপুর জন্য আর গুড়ের রসগোল্লা। উতলে পড়ে গেছে। ম্যামের জন্য করছি কফি, আর সিনটিকে দিলাম একটুখানি চকোস, জানি খেতে চাইবে না তবুও জোর করে দিতে হবে। সিনটি এখন করছে স্কিন কেয়ার, তারপর সিনটি কি করবে?
তারপর
এই যে প্র্যাকটিস করতে বসবে, ম্যাম করিয়ে গেছে সেটা প্র্যাকটিস করবে, তাই তো?
হুম।
একটা বছর ওয়েট করে থাকি দুটো কারণে, এক হচ্ছে সিনটির এক্সামের পর রেজাল্টটা দেখবো বলে, আর হচ্ছে সিনটির অ্যানুয়াল ফাংশন দেখবো বলে। আউচ, কি জোর গুঁতো খেলাম। এই হচ্ছে কার্ড, আমাদের কার্ড দিয়ে দিয়েছে। এই যে প্রোগ্রাম হচ্ছে একুশে ডিসেম্বর শনিবার, তাই তো? শনিবার, একুশ তারিখ শনিবারই দেখলাম। তো আমাদের যেতে হবে। আগের বারও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমাদের মনে আছে কিনা আমার জানা নেই, বাট এবারও ডেফিনেটলি শেয়ার করবো। সিন্টিদের এখন থেকেই প্র্যাকটিস শুরু হয়ে গেছে, তাই না বাবা? হুম। চলো পরে দেখা হচ্ছে। সিন্টির ম্যাম যেগুলো প্র্যাকটিস করিয়ে গেছে ওগুলো এখন আমি আবার একটু প্র্যাকটিস করাবো। কালকে বেঙ্গলি এক্সাম, কালকে হলেই শেষ।
দাদা হাটে যায়।
Very good. দাদার গায়ে কেমন জামা?
দাদার গায়ে সাদা জামা।
দেখো সাদা জামা, এখানে লেখো আগে দাদার, দাদার গায়ে সাদা
জামা।
Very good. দেখি তোর ওই পেজটা। গ্রসারি নিয়ে এসেছে চাউমিন, এটা হচ্ছে গোপুর বিস্কুট, এটা হচ্ছে সিন্টির ওডোনিল ঘি, এই মায়াপুরের এই ঘিটা আমি ভীষণ ভালো খাই। আর ম্যাগি, লঙ্কার গুঁড়ো, না লঙ্কার গুঁড়ো তো না, এই যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, গুঁড়ো দুধ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর গোপুর এখানে আছে বাটার, দুরকম ডাল, ব্যাস এই টুকটাক জিনিস আনা হয়েছে। ঘড়ির কাটায় সময় হচ্ছে এখন এগারোটা পঁয়ত্রিশ। অতনু চলে এসছে, গ্রসারিগুলো টুকটাক গুছিয়ে রাখলাম আর কিছুটা ডাইনিংয়েই রেখে দিলাম। গোপুসোনাকে ঘুম পাড়াবে ও ফ্রেশ হয়ে। আর এখানে আমার সিনটি দেখো, শিনু শিনু ওই যে আ ও গান শুরু করে দিয়েছে, খাবে না। এই বাড়িতে গিয়ে না মেয়ের একটা রুটিন খুব বাজে হয়ে গেছে, আগে এই রুটিনটা ছিল না। আগে ম্যাম পড়িয়ে যেত, অতনু আসতো, তারপর একসাথে ডিনার করে ঘুমোতাম। আর বাড়িতে গিয়ে ওই সময়টা কি করতো, স্কুল থেকে এসে যে টানা ঘুমোতো, মা আর তুলতো না, ওই স্বভাবটাই হয়ে গেছে। যাই হোক আর কন্টিনিউ করছি না। অতনু আসলে গপুকে ঘুম পাড়ালে তারপর আমরা ডিনার করে শুয়ে পড়বো। তো চলো আর আর কি দেখাবো, একই ডিনার লাঞ্চে যা ছিল রাতেও তাই ডিনারে আছে। আর বকবক না করে, আর বাজে বকবক না করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর কিছু নেই, বলার কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Good night, tata. আমি রেগুলারিটিটা মেনটেন করতে পারছি না, এই জন্য তোমরা অনেকেই এখন আমার ভিডিও দেখছো না। তো আমি অপেক্ষা করব যবে আবার তোমাদের মনে হবে তোমরা দেখবে। আর কি বলো তো, এটা আমার ভালো লাগার কাজ। প্রথমে ভেবেছিলাম শর্ট ভিডিও দেবো, তারপর আবার ভাবলাম না থাক, যেই কাজটাকে আমি ভালোবেসে করছি সেটাই আমি কন্টিনিউ করি। অনেকে এটা নিয়ে আমাকে বলেওছে যে না ছোটো ভিডিও ভালো লাগছে না, বড় ভিডিও, তো সেই জন্যই আমি বড় ভিডিও করছি।
তো তোমাদের ভালোবাসাটা আমার কাছে সত্যি অনেক বেশি, আশার থেকেও বেশি ভালোবাসা আমি পেয়ে গেছি, যতটা না আমি আশা করেছি তার থেকেও বেশি পেয়ে গেছি। তো যেরকম ভালোবাসা দিচ্ছ সেরকমই ভালোবাসা দাও। যদি কোনো দিন দেখি আমার ভিউয়ার্স দুজন আসে, আমি দুজনের জন্যই ভিডিও বানাবো। তো চলো, গুড নাইট, টাটা।